আরজিকর কাণ্ডের পর্দা ফাঁসে তৎপর সিবিআই। এবার সিবিআইয়ের স্ক্যানারে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ জুনিয়র চিকিৎসকরা। কাদম্বিনীর খুন ও ধর্ষণের ঘটনার পর সেখানে পৌঁছেছিলেন একাধিক জুনিয়র চিকিৎসক বলে অভিযোগ। সন্দীপ ঘনিষ্ঠ এই চিকিৎসকেরা কি কারণে সেখানে গিয়েছিলেন তা সিবিআইয়ের আধিকারিকরা খতিয়ে দেখছেন বলে সূত্রের খবর। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের তদন্তভার হাতে নেওয়ার পর তথ্য প্রমাণ লোপাট হচ্ছে বলে একাধিকবার অভিযোগ করেছে সিবিআই। সেই তথ্য প্রমাণ লোপাটে সন্দীপ ঘনিষ্ঠ জুনিয়র চিকিৎসকদের কোনো হাত আছে কিনা সেটাই খতিয়ে দেখছেন সিবিআইয়ের আধিকারিকরা। সূত্রের খবর, সন্দীপ ঘনিষ্ঠ 10 থেকে 12 জন জুনিয়র চিকিৎসক সিবিআইয়ের নজরে রয়েছে। অন্যদিকে সন্দীপ ঘোষের কল ডিটেলস খতিয়ে দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন, ঘটনার দিন একাধিক জুনিয়র চিকিৎসককে ফোন করেছিলেন আরজিকরের তৎকালীন প্রিন্সিপাল। ওই দিন কেন তিনি জুনিয়র চিকিৎসকদের ফোন করেছিলেন তা জানতে চান তদন্তকারীরা। এই প্রেক্ষিতে আগামী দিনে ওই চিকিৎসকদের তলব করা হতে পারে বলে সূত্রের খবর।
এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন এই তথ্য প্রমাণ লোপাটের পেছনে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ একাধিক জুনিয়র চিকিৎসকের হাত থাকতে পারে, যে কারণে প্রায় 10 থেকে 12 জন জুনিয়র চিকিৎসককে নিজেদের র্যাডারে রেখেছেন সিবিআই আধিকারিকেরা। এই মুহূর্তে একদিকে যেরকম তাদেরকে র্যাডারে রাখা হয়েছে, অন্যদিকে সিবিআই সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে সিবিআই মনে করছে যে কাদম্বিনীর মৃত্যু, ধর্ষণ এবং তার পরবর্তীতে তার মৃত্যু এবং সেখানে একাধিক ব্যক্তির উপস্থিতি এবং সেই উপস্থিতির মাঝেই কি তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
সিবিআইয়ের এই সক্রিয়তায় আরজিকর কাণ্ডের জট কত দ্রুত কাটে সেটাই এখন দেখার। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.